Welcome to my new video. প্রতিবারের মতন সাথে আছি আমি জনি এবং আমার সাথে আছে আমার ভাগ্নি। তো দুইজন কিন্তু চলে এসেছি আমরা একটা জায়গায় যেখানে আছে বিভিন্ন জাতের কিন্তু বড়ই। তো আমাদের ভাষায় কিন্তু এটা দেশীয় বড়ই বলা হয়। তো মূলত আজকে বড়ই পাড়ার জন্যই কিন্তু আমরা কিন্তু চলে এসেছি কুষ্টিয়ার ভিতরে। তো আপনারা সবাই অবগতি আছেন, আমাদের পাশে কুষ্টিয়া, মানে আমরা চুয়াডাঙ্গা জেলায় বসবাস করি এবং আমাদের পাশে কুষ্টিয়া আরেকটা জেলাও কিন্তু আছে, তার মাঝামাঝি কিন্তু কুমার নদী আছে। তো সব মিলিয়ে কিন্তু আমরা কুষ্টিয়ার ভিতরে বর্তমানে আছি এবং এখানে প্রচুর পরিমাণে বড়ই চাষ করার জন্য বিখ্যাত এই জায়গাটা। তো যার কারণে যখনই আমরা এই সাইডে আসি তখনই কিন্তু মনের মতন এই বড়ইগুলো এখান থেকে পাড়ি। তো সব মিলে কিন্তু আমাদের সবাই পরিচিত, যার কারণে এখান থেকে বড়ই পাড়লে কেউ কখনো আমাদের কেউ কিছু বলে না। তো আরেকটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু 1 থেকে 5 পর্যন্ত পড়াশোনা করছি, সেটাও কিন্তু এই কুষ্টিয়া জেলার ভিতরেই। তো যার কারণে আমার সবাই এখানে পরিচিত এবং আমি মাঝে মধ্যে যখনই এই সাইডে আসি অনেকের সাথে কিন্তু আড্ডা দিই। আমার এখানে অসংখ্য বন্ধু এবং বান্ধবী সবই কিন্তু আছে। তো আমরা মূলত আজকে এসেছি বড়ই পাড়ার জন্য। আমার সাথে কিন্তু ভাগ্নে আছে। তো ভাগ্নে কিন্তু গাছ শক্ত করে ঝেঁকি দেওয়ার ট্রাই করছে। তো গাছ কিন্তু অনেক বেশি মোটা, তো যার কারণে অনেক কষ্ট করার পরেও কিন্তু পাচ্ছে না। তো আমি কিন্তু আপনাদের কাছ থেকে বড়ইগুলো দেখানোর একটু চেষ্টা করছি। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের এই সাইডে বড়ই গাছের মাত্রাটা কিন্তু খুবই কম। তো যার কারণে আমরা কুষ্টিয়ার ভিতরে গিয়ে মাঝে মধ্যেই কিন্তু এই দেশীয় বড়ইগুলো পেড়ে নিয়ে আনি। আর এগুলা কিন্তু খাইতেও অনেক স্বাদ। কিছু কিছু গাছের বড়ই আছে খুবই মানে কৈশু জাতীয় যেটা বলে, ওইগুলা খাইতে অনেক বেশি কষ্ট লাগে। তো তারপর অসংখ্য মানুষ আছে যারা কিন্তু ওইগুলা বিভিন্নভাবে খাবারের জন্যই পেড়ে নিয়ে আনে। তো আমিও এসেছিলাম এখানে, এসে মূলত ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এবং কিছুক্ষণের ভিতরেও আরও দুইটা ভাগ্নি কিন্তু চলে এসেছে, তারাও কিন্তু বড়ই খাওয়ার জন্য মূলত চলে এসেছে। আমি বলছিলাম যে আমি এখানে আছি, তোমরা চলে এসো। তো যার কারণে সবাই কিন্তু এখানে চলে এসেছে এবং আজকে এখান থেকে কিছু বড়ই আমরা অবশ্যই পেড়ে নিয়ে যাব এবং নিয়ে গিয়ে বাসায় গিয়ে মজা করে খাবো। তো তার আগে আমি কয়েকটা বড়ই অবশ্যই খাবো, খাইয়ে দেখবো কেমন লাগে। তো সব মিলে কিন্তু খাইতে ভালোই লাগছে, তবে কিছু কিছু বড়ই কিন্তু অতিরিক্ত টক। তো টক থাকার কারণে খাইতে একটু সমস্যা হচ্ছে। তো ভাবলাম এগুলা বাসায় নিয়ে গিয়ে খাওয়াটাই বেটার। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, গ্রাম্য ভিডিও মাঝে মাঝে শেয়ার করি আপনাদের সাথে, কেমন লাগে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। আপনারা যত বেশি কমেন্ট করবেন আমরা তত বেশি এমন।